আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি, সুস্থ আছি। তো এরকম একটা জীবন সঙ্গী, এমন একটা শালী থাকলে প্রত্যেকটা পুরুষের জীবনই সুন্দর হয়। হ্যাঁ। তো এই যে সকালবেলা চা বানালাম, সুন্দর লাগতেছে না আমাদের তিনজনকে?
আবার তাও আবার নিজে হাতে বানাইছে, এমন শালি থাকলে কেমনই লাগে।
তাও নিজে, মানে আমার ছোট শালী ছোট মানুষ, ও হলো ভুলে গেছে কেমনে চা বানায়। পরে আমি বানাইলাম আর বললাম যে শিখা রাখো।
আসলে ভুলে গেছি।
পরে আবার এমন হইতে পারে ছোট শালে চালাক তো, দুলাভাইরে বানাইতে হইব, কষ্ট করতে হইব।
আমি শিখছি তো, না না না, এটা ভুল ধারণা আমার দুলাভাইয়ের।
না না, ভুলাই গেছে, ও বানাই দিত, আমি এটা দুষ্টামি করলাম। ও আমি
কারণ আমি শিখছি এই দুলাভাইয়ের কাছ থেকে, দুলাভাই শিখাইছে যে চা কেমন বানাইতে হয়।
চা বানানো একটা ছবি তুলে রাখে, দেখি তাকাও। ওকে,
আমার মনে হয় না দুলাভাইয়ের এখনো জইনা উঠছে।
না উঠছে উঠছে উঠছে।
উঠছে অনেক।
তো আমরা এখন পাসপোর্ট অফিসে যাবো, তাতে যাও।
আমি তো রেডি।
এইভাবে।
আপনি চাটা আগে খান, তারপর তাড়াতাড়ি করেন।
চা তো খাবে লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চা খেয়ে নি।
হ্যাঁ, চা খাওয়ার আগে চা খাবো।
তো মিমের এটা জুতার র্যাক, এই সরি জুতার র্যাকই ছিল। তা আমি কালকে হঠাৎ করে খুলছি যে তাবিয়ার জুতা রাখবো, এখন দেখি যেটা জুতার র্যাক নাই,
এটার মধ্যে আমি খাবার
এটা এখন রেশনের র্যাক হয়ে গেছে। হ্যাঁ,
উপরে থাকে রাখছি, এক থাকে রাখছি, কারণ সংসার ছোট যে কেউ নাই।
এই আপনার ঠিকই আছে, আসলে জুতা তো আর ওভাবে নাই, দুজন মানুষ।
আর জুতা আছে, আমি আর মেয়ে দুই তিনটা জুতা, এক থাকে জুতা, নিচে থাকে হইছে পুরানো জিনিসপত্র, সুই সুতা।
মেয়ে কয়টা জুতা রাখে, জুতা মানে বিভিন্ন আইটেম আছে ওই জায়গায়,
হ্যাঁ, উপরে থাকে হইছে
তেল, তারপরে এইটে।
এর উপরে থাকে হইছে চাল।
আমার একটু মুড়ি দে, মুড়ি দে, মুড়ি দে, মুড়ি মুড়ি মুড়ি।
হ্যাঁ, মুড়ি দিব, মুড়ি তরমুজ খাই দিব, লাল দেখে ভেতরে
বন্ধ করো। তরমুজ, তরমুজ
আমি আমার আব্বারে কইছি, আমার আব্বা অ্যাপেল কোম্পানির চেয়ে বড় কোম্পানি খুলবো।
অ্যাপেল তরমুজ কোম্পানি।
তরমুজ খাবো
হ্যাঁ, আমার শ্বশুর তরমুজ কোম্পানি খুলবো।
অ্যাপেল কোম্পানির চেয়ে বড় কোম্পানি খুলবো তরমুজ।
তা মিম গেলাম আমরা। হ্যাঁ, আর তারপরে ওটা কানলে একটা ফোন this. আসো আসো আসো। আমার আপনাদের ভাবে গতকালকে ফেসিয়াল করছে, দেখেন চকচক করতেছে। আমারও করা দরকার, কারণ আমিও তো রোদে পড়ছি, আমার আগে করা দরকার। হ্যাঁ, আমার শুধু মানে যেই দেখতেছে
আমি ফেসিয়াল করতে ঢুকছি না, মিমারা ঢুকছে তো বাবু
মিমরা গেছে, সে আমার থেকে জোর করে চলে গেল। এটা আপনারা কালকে দেখলেনি। যাই আমি যাই, তুমি যাও। হ্যাঁ হ্যাঁ, ওটা ডাকতে গেছিলাম, বুঝছেন, চালাক।
তাদের ডাকতে গেছিলাম।
তো আমরা অ্যাপস ডাউনলোড দেওয়া নাই, সিএনজিতে যাই, যা হইলো কাজটা করে আসি আগে। পাসপোর্ট অফিসে আসছি, পাসপোর্ট অফিসে একটু দেরি হয়ে গেল। আপনার গত পরশু দিনকে মানে বৃহস্পতিবারে নাকি এখানে দুজন রোহিঙ্গা ধরা পড়ছে, যার কারণে একটু কড়াকড়ি চলতেছে বলতেছে। তো যাই হোক, কাজ শেষ হয়েছে। পাসপোর্ট অফিস থেকে বের হলাম, আমি ভাবতেছি ডাব খাই। এই যে ডাব, না না, তোমার কচি ডাব কত? কোন রে কোন? 100 কোনগুলা করে? 100
হ্যাঁ, আমার সেউলি সহকার দিবেন।
ছেলে সহ দিবে? তাহলে নাও, ছেলে সহ নাও।
আচ্ছা দেন দেন।
পাসপোর্ট অফিসের কাজ সেরে একটু দেরি হয়ে গেল পাসপোর্ট অফিসে, কারণ আপনার বৃহস্পতিবার নাকি দুটা রোহিঙ্গা ধরছে যে অবৈধ পাসপোর্ট করতে আসছে। আসলে ওদেরকে বৈধতা দেওয়া দরকার, যেহেতু আমাদের নেত্রী ওদেরকে জায়গা দিছে। হ্যাঁ, ওদের জন্য আমাদের অনেক কষ্ট হচ্ছে। তো তার ক্ষুধা লেগে যায়, এখন তার হলো ক্ষুধাটা সহ্য করতে পারে না। এই তাকাও কেন প্রত্যেকটা জিনিসে তুমি? আমি
এক কাপ চা খাইছেন আপনি, যাও।
তো প্রমাণ সহ দেখাই, তোমার তো এভাবে তাকানোর দরকার নাই। তুমি যে খাইতেছো এটা প্রমাণ সহ দেখাইলাম। আচ্ছা সে খাক, আমরা বাসায় যাই, তাবিয়াকে রেখে আসছি। হলো তরমুজ খাইতে চাইছে, 4.5 কেজি। আর তো এই জায়গায় তরমুজ পাইলাম, আর লিচু তো আনছিলামই। দেন কাইটা দেন, দেখি কি অবস্থা, ভাগ্যটা কেমন। ভাগ্য পরীক্ষা করি। ওই আচ্ছা আপনাকে কাটেন, আমি ওই ভাই দেখুন না, আপনি হইলো ফালা করে তুলে দেন, দেখান। ওরকম দেখলে সব তরমুজই লাল দেখা যায়, ওরকম দেখলে সব তরমুজই লাল দেখা যায়। আমি এভাবে ওই বুয়েটের থেকে কিনা পরে সম্পূর্ণ তরমুজটা আবার ফেলাই দিতে হয়েছে ভাই। ওইভাবে দেখাইছে লাল, যায় ভিতরে দেখে পচা। হ্যাঁ, আমি তো সেনজিআরে করলাম একটু ফাঁকা জায়গা নিয়ে যা রাখতে। যাক সুন্দর আছে, বাচ্চা খাইতে পারবো। জায়গাটা কি তোমার অনেক প্রিয়? যে তুমি ও না, তুমি দেখি যে বাইরে থেকে এসে এখানে বসো, তাই সিকিউরিটি ক্যামেরা আসছে। আমি ওইটাই বললাম যে তোমার অনেক প্রিয় কিনা জায়গাটা।
আমার প্রিয় আপনার ছাড়া কিছুই না।
আহ হায় মেরা দিল ঘায়াল হয়ে গায়ে। কিন্তু হিন্দি পারি না, হইলো হইছে।
ও ভাই
তো মিমদের কলিং বেলটা সুন্দর, সালাম দেয়। খোলো, আমরা আসছি, খোলো, আমরা আসছি।
কে গো দুজনকে রাখছে গেট খোলার লিগা?
তোমরা দুজনকে গেট খোলার জন্য আসছো? যাও আমার মায়াটা, যাও যাও বুঝনা যাও। তরমুজ আনছি তোমাদের জন্য, তরমুজ আনছি। আম্মু দেখো তরমুজ আনছি, দেখো তরমুজ আনছি, দেখো ওই যে খোলো খোলো। আরে আল্লাহ, দুই বুইনা দেখো, তিশা দেখো, তিশা দেখো, তিশা তাকাও তাকাও। ওরে আল্লাহ, দুইজনা 5 কেজির বেশি কেমনে নিতেছে দেখ দেখ দেখ, কান্দে নাই।
খাইছে বিচারা দুজন। হুম।
হ্যাঁ।
এই ঘরটা ঢুকলে শান্তি লাগে। তা কামের কাম করছো এসি কিনা জীবনে, কোনো কাম ভালো কাম করে থাকলে, নাহলে যে গরম পড়তেছে আমরা। আম্মু তরমুজ,
করে কেমন
হ্যাঁ দেখ একদম পুরো বাইল্লা তরমুজ মুজ তোর মতো খা। তো দাও, কাইটটা দে, দুই ভাগ করে দে, দুই ভাগ করে দে সেমরি, দুইজন দে, দুই ভাগ করে দে। যাও ওই যে মামুনের সাথে যাও, যাও মার সাথে যাও, যাও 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 যাও, মা যাও, মা যাও, যাও যাও মা যাও। ওরে দুইটা পাখি। হ্যাঁ আচ্ছা খাও, ওই যে খালামণি কাইটা দেখ, দুই ভাগ করে দেখ। ফ্রেশ করে ধুইছো তোমরা দুইটা তো লক্ষ্মী বাচ্চা,
ঘরটা তো ঠান্ডা হয়, ওই গেটটা লাগাই দাও।
তোমরা দুইটা তো লক্ষ্মী বাচ্চা আমাদের। না দেখেন আমার শালি হলো কত এক্সপার্ট, এক হাত দিয়ে কাটতে হলাই। ওরে বাবা রে, চাকু ভালো, নাহলে পাটতে কাটতে হাত কাটিস না কিন্তু আবার, এটা হলো বেশি পাতলা হয়েছে। দে বাচ্চা দে, যাও খাও গা। যাও, যা আপু রাগ করছো, যাও তাবিয়া ভাত খাবো। খাবে তুমি ভাত?
হ্যাঁ,
হ্যাঁ কি কয়, কি বলে ও?
পাগল পাগল।
চা খায় নাকি দুপুরবেলা? দুপুরবেলা চা খায় না। এই দুইটা জ্বালাই এ দেখ আবদিয়া গামছা তুলো।
ওই।
হ্যাঁ গামছা তুলো। ওর বড় আম্মুর এখন ভাত খাবো, এটা সকালেরও না দুপুরেরও না। পাসপোর্ট অফিসে গেছিলাম, যাই হোক মিম রান্না করে রাখছে, খেয়ে নি। তরকারি রান্না হয়েছে না?
ওই যে চিংড়ি মাছের তরকারি।
চিংড়ি দিয়ে তরকারি।
তাজা তাজা আছে, না খেলে পরে ভালো লাগবে।
না খায় নি। তো কিছু কথা আসলে আপনাদেরকে বলা উচিত, যেটা আমি মনে করি, এবং আপনাদেরও জানা উচিত। যেহেতু আমরা ডেইলি ব্লগ করি, ডেইলি লাইফ স্টাইল, আমাদের ব্লগগুলো প্রতিদিন আমরা যেটাই করি সেটাই আপনাদের সামনে তুলে ধরি, যার কারণে আপনাদের মনে অনেক প্রশ্ন থাকতে পারে, সেটা ক্লিয়ার করা আমাদের কর্তব্য মনে করি যতটুকু সম্ভব। তো আর যারা পুরাতন আমাদেরকে দেখেন অনেক আগে থেকে, তারা হয়তো সবই বুঝেন, কারণ যারা প্রত্যেক দিনই দেখতেছেন। যারা নতুন আসছেন তাদের অনেকেরই প্রশ্ন থাকে, অনেকে জিজ্ঞেস করে আমাকে এখনও যে সাবিনা আপনার কি হয়, বাবু আপনার কি হয়, মিম আপনার কি হয়। তারা নতুন দেখতেছে, আসলে বুঝতে পারতেছে না। তো সবাইকে বলি যে মিম আমার ছোট শালী, আপনাদের ভাবির ছোট বোন, আর বাবু হলো আপনাদের ভাবির আপন চাচাতো ভাই। মানে মিম তিশা সাবিনাদের বাবু হলো আপন চাচাতো ভাই, বাবু হলো আমার মেজো চাচা শ্বশুরের ছেলে, আর আমার শ্বশুর হলো বড়, মিম আমার আপন শালী। আগে সম্পর্কটা ক্লিয়ার করি যারা পুরাতন নতুন তাদের জন্য। তো যাই হোক, এখন আমরা ঢাকায় আসছি কেন সেটাও হয়তো আপনারা বুঝতে পারছেন ভালোভাবে। বেশ কয়েকটা কারণ নিয়ে ঢাকায় আসছি। ভিসা করাবো, তারপর মিম বাবুর একটা বিয়ের কথা চলতেছে, সেটা আল্লাহ যদি সহায় থাকে, সবই আল্লাহ তাআলার ইচ্ছা, জন্ম মৃত্যু বিয়ে, আল্লাহ যদি সহায় থাকেন সে বিয়েটা সম্পূর্ণ করব, ইচ্ছা আছে। কারণ এটা আপনাদেরই অনেকের অনেক শখ এবং আপনাদের অনেকের ভালো উপদেশ যে ভাইয়া ওদেরকে মানাবে, কারণ বিয়ের সাথে এটা মানানোরও কিন্তু বিষয় আছে। তো যাই হোক, সব কিছু যদি মন মতো হয়, ঠিকভাবে হয়, তাহলে ভালো কিছুই হবে সামনে, সেটা আপনাদের সামনে ক্লিয়ার করবো। হয়তো আমি এই বিষয়টা নিয়ে আর একটু বিস্তারিত কথা বলবো, কিন্তু প্রচুর গরম, কারণ যখন লাইভ কথা বলি ফ্যান ছাড়া থাকলে কথার আওয়াজগুলা ভালোভাবে শোনা যায় না, আপনাদেরও বুঝতে কষ্ট হয়। আর আজকে বাইরে মেঘলা। তো যাই হোক, আপনারা সামনে নতুন কিছু দেখতে যাচ্ছেন এমনটা বলতে পারে আগাম, যদি আল্লাহ তাআলা চায়, সব কিছু আমি বললে তো হবে না। তো মোটামুটি সবাই হলো রাজি আছে। আর এটা কোথায় থেকে কীভাবে তৈরি হইলো এই সম্পর্কটা, সেটা আরেকদিন আরেক সময় বলবো, এখন না বলি। দোয়া রাখেন, সব কিছু যেন সুন্দরভাবে হয়। আল্লাহ হাফেজ।